সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার নাটুদা ইউনিয়নের চন্দ্রবাস গ্রামে। আপনারা সবাই জানেন যে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলা চুয়াডাঙ্গা। এই চুয়াডাঙ্গা জেলাতে যে সমস্ত উদ্যোক্তা আছে, বিশেষ করে তরুণ উদ্যোক্তা, তারা কিন্তু বিভিন্ন সময় নতুন নতুন জিনিস কিন্তু তারা তৈরি করছে। তার মধ্যে আমরা এর আগে শুনেছি চন্দ্রবাসের সবচেয়ে বিখ্যাত খাবার ছিল 1 কেজি ওজনের সিঙ্গারা, যেটা হচ্ছে মাংস এবং বাদাম সহ বিভিন্ন ধরনের জিনিস দিয়ে তৈরি করা হতো। তো আজকে আমরা আপনাদের একটা নতুন সন্ধান পেয়েছি, যেটা হচ্ছে 6 থেকে 7 কেজি ওজনের পেঁয়াজু, যেটা একেবারেই ন্যাচারাল পরিবেশে তৈরি এবং সম্পূর্ণ পেঁয়াজু। আমরা বাজারে অনেক ক্ষেত্রে দেখেছি পেঁয়াজুতে তৈরি দেওয়া হয় পেঁপে এবং বিভিন্ন ধরনের সবজি। তবে এখানে আমরা যেটা দেখলাম সম্পূর্ণ পেঁয়াজ, মরিচ এবং লবণ আর বেসন দিয়ে তৈরি করা হচ্ছে এটা। তো আসলে এই চন্দ্রবাস গ্রামে আমরা দেখেছি দুইজন, একজন একেবারে ছোট বাচ্চা, অর্থাৎ 15 বছর বয়স, ক্লাস 8-এ পড়াশোনা করে তারপরে তার চাচার সাথে কিন্তু সে কাজ শুরু করেছে 7 বছর যাবত। আর একজন আছে প্রায় 25 বছর ধরে এই কাজ করছে, পেঁয়াজু তৈরি করছে। এবং এখান থেকে পেঁয়াজু খাওয়ার জন্য বিশেষ করে মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, যশোর এই অঞ্চলের মানুষ কিন্তু এখানে আসছেন এবং প্রতিদিন এখানে ভিড় করেন। আমরা এখানে জানতে পেরেছি যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু বলেছেন যে যদিও এখন অনেকটাই ডাল সিজন চলছে, ডাল সিজন বাদে যখন সিজনাল থাকে তখন কিন্তু এক একটা দিন তারা হচ্ছে 70 থেকে 100 কেজি পেঁয়াজও কিন্তু এখানে তারা ভাজে এবং কাস্টমার যারা আসে, ক্রেতা যারা আসে, তারা কিন্তু এখান থেকে খেয়ে যায় এবং পরিবারের জন্য নিয়ে যায়। আমরা ইতিমধ্যেই বেশ কিছু দেখেছি, এখানে দেখা হয়েছিল মেহেরপুর, মুজিবনগর, চুয়াডাঙ্গার কিছু ক্রেতার সাথে, তারাও কিন্তু বলেছে যে অনেক সুস্বাদু এই পেঁয়াজু। তো আমাদের সামনে তৈরি করলো, অনেক সুন্দর লাগলো যে 7 কেজি, 6 থেকে 7 কেজি তারা পেঁয়াজু, এক একটা পিস পেঁয়াজু কিন্তু তারা তৈরি করছে। তবে এখানে তারা কিন্তু জানিয়েছেন যে এখন বর্তমান 50 থেকে 60 কেজির মতো হচ্ছে দিন পেঁয়াজু তৈরি করা হয় এবং তারা কিন্তু এখানে পেঁয়াজু বিক্রি করে 350 টাকা কেজি, অর্থাৎ 100 গ্রাম থেকে শুরু করে সবাই কিন্তু যার যার মতো ইচ্ছা মতো সে কিন্তু নিয়ে থাকেন এবং যারা অনেক ইয়ে আছে তারা কিন্তু 1 কেজি, হাফ কেজি করে নিয়ে যান। তো এখানে আসলে পরিবেশটা সুন্দর, গ্রামের পাশে চন্দ্রবাস একদম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনেই এটা অবস্থিত, মেন রাস্তার সাথে এই দোকানগুলো আছে, দুইটা দোকান। যারা বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত এখানে তৈরি করেন।
তবে তারা জানিয়েছেন যে তারা কিন্তু সবাই বাপদাদার থেকেই এই কাজটা করে আসছেন। তো তাদের যে আয় হচ্ছে, তাদের পাশাপাশি এখানে বেশ কিছু কর্মচারী আছে, তাদেরও কিন্তু একটা বাড়তি আয় হচ্ছে। তো আসলে চুয়াডাঙ্গা জেলার যে সমস্ত রুচিশীল মানুষ আছে, শুধু চুয়াডাঙ্গা না, বাংলাদেশের যে কোনো প্রান্তের, তারা কিন্তু এই যাদের রুচি খাবারের ব্যাপারে রুচিশীল ব্যক্তি, তারা কিন্তু জেলা দেখে না, তারা কিন্তু তাদের যে গন্তব্য সেটা কিন্তু তারা পৌঁছায়। তো আমরাও মনে করছি যে এই চুয়াডাঙ্গা জেলার এই ধরনের খাবার হবে, এটা কিন্তু আমরা অনেকেই কল্পনা করতে পারি। তো আসলে আপনারা যারা আসতে চান তারা অবশ্যই এখানে আসবেন। আসার উদ্দেশ্য হচ্ছে যে দর্শনায় লাভেন, দর্শনার থেকে একদম সোজা কার্পাসডাঙ্গা, কার্পাসডাঙ্গা থেকে যে আমরা অনেকেই মুজিবনগর, মেহেরপুর মুজিবনগর যেতে চাই, মুজিবনগরের আগেই চন্দ্রবাস, এই জায়গাটা চন্দ্রবাস সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনেই কিন্তু এই দোকানগুলো। তো আপনারা আসবেন এবং এখানে খাওয়ার খাবেন এবং আসলে আমার কাছে মনে হচ্ছে যে যারা আসবেন অবশ্যই তাদের কাছে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে।